ভালো লাগে চাঁদ, ভালো লাগে রাত, আর ভালো লাগে শপিং করতে। বন্ধুরা কেমন আছেন? চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজ শপিং করেছি, বাইরে খেয়েছি, অনেক মজা করেছি ফ্যামিলির সঙ্গে। আসলে আমরা মেয়েরা, আমাদের খুব শখ থাকে নতুন নতুন কোনো কিছু কিনতে, নতুন কিছু কিনতে খুবই ভালো লাগে। সাংসারিক জিনিস হোক, পোশাক পরিচ্ছদ হোক, খুব ভালো লাগে। তাই তো আজকে দেরি না করে পরিবারের সঙ্গে বের হয়ে গিয়ে মনের মতো শখের কয়েকটা জিনিস কিনে নিয়ে আসলাম। খুব ভালো লাগে জিনিস কিনতে, খুব ভালো লাগে নতুন নতুন জিনিস ব্যবহার করতে। আমার মনে হয় এটা শুধু আমিই না, এটা সবাই, প্রতিটা নারী, প্রতিটা নারীরই এই একই শখ, নতুন নতুন জিনিস ব্যবহার করার। এই ফ্রাই প্যানটি সিরামিকের, যেমন দাম তেমন কাম। আমি দামি জিনিসই কিনতে পছন্দ করি, কারণ একটু দাম দিয়ে কিনলে সেই জিনিসটা কিন্তু ভালো হয়। অনেক সময় অনেকে দামি জিনিস কিনতে গিয়ে ঠকে যায়, বাট আমি কিন্তু খুব পরীক্ষা নিরীক্ষা করে কিনি যে কোনো জিনিস। বন্ধুরা, আমার মতো আপনারাও কিন্তু খুব পরীক্ষা নিরীক্ষা করে জিনিস কিনবেন, কারণ টাকাটা যেহেতু ফেলতে হবে, টাকাটা যেন জলে পড়ে না যায়, টাকাটা যেন আগুনে পুড়ে না যায়, টাকাটা যেন পারফেক্ট জায়গায় লাগে। দেখুন, এত বড় একটা সসপ্যান কিনেছি, এই সসপ্যানটা অনেক বড় এবং এখানে চার কেজি মাংস রান্না করা যাবে। অনেক বড় সসপ্যান, আমি দুই হাত দিয়ে ধরেছি, তারপরও দেখুন কত বড়। আমি আসলে সেভাবে দেখাতে পারছি না। কিয়ামের এই সসপ্যানটা অনেক বড় এবং অনেক সুন্দর, সিরামিকের, দামও যেমন কামও তেমন, খুব সুন্দর, খুব ভালো লেগেছে আমার কাছে। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। সামনে ঈদ আসছে, কোরবানির ঈদ। কোরবানির ঈদ মানেই আমাদের মাংস খাওয়া, আর এই মাংস রান্না করার জন্য বড় হাঁড়ি কেনা। আসলে এটাকে উদ্দেশ্য করেই বড় হাঁড়ি কিনলাম, বড় সাসপেন যেটাকে বলে। আসলে অনেক মানুষ একসঙ্গে যদি আপনার বাড়িতে বেড়াতে আসে, তাহলে কিন্তু এই এক হাঁড়িতে রান্না করলেই মাংসটা রেডি। আমার বাড়িতে মেহমান আসলে আমার খুব ভালো লাগে, আর যদি সেই মেহমান হয় একেবারে বাড়ি ভরা দল বল নিয়ে আসা, তাহলে তো আর কোনো কথাই নেই। অনেক মানুষ একসঙ্গে বেড়াতে আসবে, মেহমান আসবে, তারা হাতে করে কোনো মিষ্টির টোপলা নিয়ে আসবে, অনেক কিছু সঙ্গে করে নিয়ে আসবে। এটা দেখতে আরো ভালো লাগে আমার কাছে।
তো বন্ধুরা, মানুষকে দাওয়াত দিন, বাড়িতে নিয়ে আসুন, রান্না করুন, খাওয়ান, তাহলে দেখবেন আপনার নিজেরও মন ভালো হয়ে যাবে। আমার মন যেমন ভালো হয় এটাতে। আমার মন যদি কখনো খারাপ থাকে, আমি চলে যাই বাইরে, মার্কেটে শপিং করি, পরিবার নিয়ে বাইরে খাওয়া দাওয়া করি, অথবা বাড়িতে কাউকে ইনভাইট করি যে আসুন আমার বাসায় এসে খেয়ে যান। রান্না করি অনেক বেশি। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য, পাশে থাকবেন, ধন্যবাদ।